আমি হচ্ছে হাফিজুল ইসলাম। আমি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গণিত বিভাগে অনার্স তৃতীয় বর্ষে অধ্যয়ন করতেছি। আমরা আন্দোলনটা শুরু করছিলাম মূলত কোটা ইস্যু নিয়ে। পরবর্তীতে যখন অবৈধ প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাদের শিক্ষার্থীদেরকে রাজাকার ট্যাগ দেয়, তখন আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাসের মধ্যে মিছিল বেরোয়, রাজা তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এই স্লোগানে সারা দেশ যখন মুখরিত হয়, তখন আমরা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আমরা কয়েকজন শিক্ষার্থী চিন্তা করলাম না, আমাদের সাস্টের মধ্যেও এই কর্মসূচিটা দেওয়া দরকার। তখন আমি এবং আমাদের যে বাকি সমন্বয়করা আছে তাদের সাথে কথা বলি, বলে আমি আমাদের ফেসবুক যে গ্রুপগুলো আছে, আমাদের ভার্সিটির বিভিন্ন গ্রুপ আছে, এই গ্রুপগুলোতে বলি যে আমরা আমাদের যেহেতু আমাদেরকে প্রধানমন্ত্রী রাজাকারের মতন একটা ট্যাগ দিতে পারে, আমরা এটার বিরুদ্ধে একটা মিছিল করা দরকার। তখন তাৎক্ষণিক আমরা একটা মিছিলের আয়োজন করি এবং আমরা ভার্সিটি গেট থেকে মিছিল শুরু করি। মিছিল শুরু করার পরে আমাদেরকে আমাদের ছাত্রী হোস্টেল থেকে আমাদের আপুদেরকে বের হতে দেয় নাই হল প্রভোস্ট এবং হল প্রশাসনরা। কিন্তু দেখা গেছে যে আমাদের আপুরা থালা ভেঙে বের হয়ে গেছে। এক যুগে প্রায় 500 থেকে 600 আপুরা আমাদের হল থেকে বের হয়ে গেছে এবং আমাদের বিভিন্ন ম্যাচ থেকে ছেলেরা চলে আসছে। তখন দেখা যাচ্ছে প্রায় 1 থেকে 1,500 শিক্ষার্থী এবং শিক্ষার্থী একসাথে মিছিল করছে, যেটা আমাদের শাবিপ্রবিতে কোনোদিন হয় না। 1 থেকে 1,500 শিক্ষার্থী কখনো বের হয় নাই। তো তারা সবাই বের হওয়ার পরে আমরা আমাদের হলের মধ্যে খবর পেলাম যে আমাদের ছাত্র হোস্টেলের মধ্যে ছেলেদেরকে ছাত্রলীগের গুন্ডারা আটকে রাখছে। তখন আমরা আপুরা সহ আমরা সবাই একযুগে ছাত্র হলের দিকে গমন শুরু করলাম। তো মাঝপথের মধ্যেই ছাত্রলীগ আমাদেরকে মিছিলের মধ্যে আইসা আক্রমণ করে। এবং এটা হচ্ছে আমার 14 তারিখ রাত্রে 11:30 থেকে 12টার মধ্যে দেখলাম যে ছাত্রলীগরা আমাদের উপর আক্রমণ করে।
এটা কত তারিখের ঘটনা?
তখন আমি এবং আমাদের আসাদুল্লাহ গালিব এবং দেলোয়ার হোসেন শিশির, আমরা তিনজন আহত হই। আহত হওয়ার পরেও আমরা আমাদের ছেলে হলের মধ্যে যাই এবং ওইখান থেকে আমাদের অনেক ছেলেদেরকে বের করে নিয়ে আসি। এবং তারপর আমরা তিনজন হসপিটালে উসমানী মেডিকেল কলেজে গিয়ে ভর্তি হই। ওইখানের মধ্যে দেখা গেছে রাত্রে 3টার দিকে ছাত্রলীগ আবার আমাদেরকে হসপিটালের মধ্যে আক্রমণ করছে এবং তারা আমাদেরকে গায়ে টাচ করে নাই, তারা আমাদের আশপাশে প্রায় 20 থেকে 30 জন মাস্ক পরে তারা আমাদেরকে ভয় দেখানোর জন্য হাঁটাহাঁটি করতেছে। তখন আমরা চিন্তা করলাম রাত 4টা থেকে 5টার দিকে আবার চিন্তা করলাম না, আমাদের উপর যেহেতু আক্রমণটা হয়েছে আমরা আবার কালকে আবার আরেকটা কর্মসূচি দিই। তখন আমরা সাস্টের মধ্যে আবার এরপরের দিন 15 তারিখ সকাল 11টায় একটা প্রোগ্রাম দিই। তখন প্রোগ্রামের মধ্যে দেখা যায় যে মোটামুটি মানুষের সমাগম হয়। তারপর 15 তারিখ ছাত্রলীগে আবার 12টার সময় একটা প্রোগ্রাম দেয়। তো আমরা 11টার সময় আমাদের মানুষ সেদিন তুলনামূলক কম ছিল, প্রায় 200-300 শিক্ষার্থী ছিল। আমরা ওই দিনের আমাদের কর্মসূচি সফলভাবে বাস্তবায়ন করি। তারপর আমরা 16 তারিখ বড় ধরনের একটা আমরা সমাবেশ ঘোষণা করি, যেখানে আমরা দেখছি যে সিলেট সহ আশেপাশের এরিয়া থেকে সবাই আইসা জড়ো হয়। প্রায় এই দিন প্রায় 5 থেকে 6 হাজার শিক্ষার্থী সাস্টের মধ্যে স্থানীয় সহ শিক্ষার্থীরা আমাদের সাস্টে আসে। তারপর ওরা জানতে চায় আপনাদের উপর কীভাবে আক্রমণ হয় এবং ছাত্রলীগের বিরুদ্ধে এবং সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্লোগান দেয়। তারপর 16 তারিখ আমরা শুনতে পেলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে হল থেকে ছাত্রলীগদেরকে বের করে দেয়। তখন আমরা চিন্তা করলাম না, আমাদের সাস্ট ক্যাম্পাসে এটা শুরু করা দরকার। পরবর্তীতে 17 তারিখ আমরা আবার কর্মসূচি দিলাম যে হল থেকে আমরা ছাত্রলীগ বের করে দিব, হল থেকে আমরা সন্ত্রাসী মুক্ত করব। তখন 17 তারিখ আমরা যখন ডাকি সাস্ট ক্যাম্পাসে এক বেলা 1টার সময় আমরা একটা প্রোগ্রাম ডাকি। সেই প্রোগ্রামে দেখা যায় যে প্রায় 5 থেকে 6 হাজার শিক্ষার্থী সিলেট থেকে চলে আসছে, বিভিন্ন ধরনের প্রাইভেট ইউনিভার্সিটি সহ স্কুল কলেজের সবাই চলে আসছে। তখন আমরা সবার সহায়তা আমরা হলকে ছাত্রলীগ মুক্ত করি এবং ছাত্রলীগ শুনতে পাইছি আমরা যখন এখানে আসছি আমাদের বয়ে তারা উঠে পালিয়ে গেছে এবং আমরা সেই দিন হল থেকে প্রায় 2টা শর্টগান, তারপর ছুরি, সাফাতি এবং লাঠি সুটা সহ অনেক কিছু আমরা উদ্ধার করি এবং পরবর্তীতে হল প্রশাসনের কাছে এগুলা দেই। তারপর 17 তারিখ আবু সাইদ হত্যা হলো। তারপর দেখা গেছে যে সিলেটের মধ্যে আন্দোলনটা ছড়াই গেছে এবং আমাদের সিলেটে আমাদের সাথে যোগাযোগ করে হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জের মানুষ আন্দোলন করতেছিল। আমরা যে আপডেটগুলো দিছিলাম, আমরা যে কর্মসূচি দিয়েছিলাম, সেই কর্মসূচি অনুযায়ী আমাদের যে 4টা জেলা সিলেট বিভাগের, এই 4টা জেলা আমাদের সাথে মিলে তাল মিলিয়ে আন্দোলন করে। এবং পরবর্তীতে 18 তারিখ আমাদের দেখা গেছে যে 18 তারিখ আমরা একটা কর্মসূচি দিই এবং আমরা রাস্তা ব্লকেট করি। রাস্তা ব্লকেট করার কয়েক মিনিট পরেই দেখা গেছে যে পুলিশ এবং র্যাব, সিআরটি আমাদের উপর আক্রমণ করে। ওই আক্রমণ খুব বেশি তীব্র ছিল। শাবিপ্রবির প্রায় 10 জন এবং লিডিং ইউনিভার্সিটি সহ অন্যান্য ইউনিভার্সিটি 50 থেকে 60 জন আহত হয়। তখন আমরাও ছিলাম স্পটের মধ্যে, স্প্লিন্টার লাগে, অনেকের গায়ে স্প্লিন্টার লাগে। এবং তখন আমাদের এক সহযোদ্ধা রুদ্র সেন, যে সিইপি ডিপার্টমেন্টের 21 বাইশ সেশনের শিক্ষার্থী, তাকে পুলিশ দাওয়া দেয় এবং তখন পুলিশের সাথে ছাত্রলীগও অ্যাড হয়। টিলাগড় থেকে ছাত্রলীগের বাহিনীরা বন্দুক সহ আক্রমণ করে এবং দেখা গেছে তখন আমরা সবাই বিচ্ছিন্ন হয়ে যাই। বিচ্ছিন্ন হওয়ার পরে আমাদের সহযোদ্ধা রুদ্র সেন আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। বিচ্ছিন্ন হয়ে তাকে ছাত্রলীগ এবং পুলিশে ধাওয়া দিয়ে একটা খাল আছে, খালের মধ্যে গিয়ে আমাদের সহযোদ্ধা রুদ্র সেন খালে পড়ে মারা যায়। সে সাঁতার জানতো না, যার কারণে ওইখানেই আমাদের রুদ্র সেন মারা যায়। তারপর থেকে তাকে উসমানী মেডিকেল কলেজ হসপিটালে নেওয়া হয়। আমরা চাইছিলাম যে 19 তারিখ সকালে যে তাকে আমরা উসমানী মেডিকেল থেকে আমরা নিয়ে আসি, কিন্তু আমাদের সাস্টের ভিসি সহ কেউই সম্মত হয় নাই, যার কারণে আমরা তাকে নিয়ে আসতে পারি না। আমাদের টার্গেট ছিল যে আমরা রুদ্র সেনকে নিয়ে সিলেটে একটা মিছিল করব, কিন্তু তখন স্বৈরাচারের প্রশাসন এবং আমাদের হলের ভিসি প্রভিসি তারাও গিয়েছিল, কিন্তু তারাও এটা সম্মত হয় নাই। আমাদের ভিসি প্রভিসি তারা পিছন দিয়ে পালিয়ে গেছিলো। আমাদের শিক্ষার্থীদের মুখোমুখি হওয়ার মতো সৎ সাহস তাদের ছিল না। আমরা আরেকটা জিনিস বলতে দিতে চাই, 18 তারিখ থেকে আমাদের সাস্ট ক্যাম্পাসে কিন্তু আমাদের শিক্ষার্থীদের সবাইকে বের করে দিয়ে পুলিশ অবস্থান করছে এবং আমাদের শিক্ষার্থীদেরকে সাস্ট ক্যাম্পাসে থেকে পুলিশ এবং হল প্রশাসন এবং ভার্সিটি প্রশাসন আমাদেরকে বের করে দেয়। আমাদের এক ঘন্টার নোটিশে আমাদের হলের সকল সাধারণ শিক্ষার্থীদেরকে বের করে দেয়। তো আমরা তারপর থেকে আসলে আন্দোলনটা খুব তীব্র থেকে তীব্র রূপে ধারণ করে। আবার একটা জিনিস, আমরা 19 তারিখ আমরা সাস্টের যে গেটটা আছে, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গেট, ওই আমাদের যে নিহত, আমাদের যে শহীদ সহযোদ্ধা রুদ্র সেনের নামে আমরা নামকরণ করি। আমরা ওই গেটের নাম দিয়েছিলাম যে শহীদ রুদ্রতরণ গেট। তারপর থেকে আস্তে আস্তে আন্দোলন আরও বেগতিকভাবে লাভ করে। পরবর্তীতে কারফিউ জারি হয়। কারফিউর মধ্যেও আমরা দেখা গেছে যে 22 তারিখ 23 তারিখ আমরা কর্মসূচি দিই, 5 মিনিট 6 মিনিট যতটুকু মাঠে টিকা যায় আমরা আন্দোলনটা অন্তত জারি রাখি আর কি, মানুষ যাতে বুঝে যে আন্দোলনটা জারি আছে। তখন নেট যখন অফ করে দেয় তখন আমরা আস্তে আস্তে মোবাইলের ইনবক্সে মেসেজ করি। দেখা গেছে যে আমি প্রত্যেকের মোবাইলের মধ্যে ইনবক্সে মেসেজ ফরওয়ার্ড করতাম, তখন আমাদের ইনবক্সে মেসেজ দেখে সবাই আসতো। এবং আমরা 19 তারিখ আমরা আরেকটা কর্মসূচি পালন করছিলাম, সেটা হচ্ছে গায়েবে জানাজা। তখন দেখা যায় গায়েবে জানাজা সিলেটের সহ সিলেটের আশপাশের সর্বস্তরের মানুষ এসে এখানে অংশগ্রহণ করে আস্তে আস্তে। তারপর আবার 18 তারিখের আরেকটা ঘটনা হচ্ছে, 18 তারিখ আমাদের এই সাংবাদিক, সিলেটের সাংবাদিক আবু তুরাব, তাকে পুলিশ ওপেন বন্দর বাজার গুলি করে এবং সে এইখানের মধ্যে ওই দিন রাতে সে মারা যায়। প্রায় তার শরীরে 98টা স্প্লিন্টার বিদ্ধ হয় এবং খুব কাছ থেকে পুলিশ তাকে গুলি করে, তারপর ফলে সেও মারা যায়। তো সাংবাদিক আবু তুরাব মারা যাওয়ার পরে সিলেটের মানুষ আরও খেপে যায়, কারণ তাদের একজন নিরীহ সাংবাদিককে তা পুলিশ হত্যা করছে। তারপর থেকে আসলে সিলেটের মধ্যে যত সেন্ট্রাল থেকে যতগুলো কর্মসূচি ঘোষণা করা হয়েছে সেই কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করে সিলেটের মানুষ আন্দোলন করছে। তারপর আপনি যদি 29 তারিখ, 30 তারিখ, এভাবে প্রতিদিন আমাদের আন্দোলন ক্রমান্বয়ে বাড়তে বাড়তে দেখা গেছে 4 তারিখের দিকে সবচেয়ে ভয়াবহ ঘটনা ঘটে 4 তারিখ। 4 তারিখ হচ্ছে আপনার যখন আমরা জিন্দাবাজার এবং সিলেটের বন্দর বাজারের দিকে এবং এদিকে আমরা সবাই জড়ো হই, তখন দেখা গেছে ছাত্রলীগের সন্ত্রাসীরা ওপেন বন্দুক নিয়ে আমাদের উপর হামলা চালায় এবং ওইখানের মধ্যে আমিও স্পটে ছিলাম। আমাকে টার্গেট করে অনেকগুলো গুলি ছোড়া হয়েছিল এবং ছাত্রলীগের সন্ত্রাসীরা আমারও পিছু লাগছিল। পরবর্তীতে যে কোনো একটা দোকানের মালিক আমাকে একটা দোকানের মধ্যে ঢুকিয়ে আমাকে কোনো রকম বাঁচায় দেয়, নাহলে আমি 4 তারিখে শহীদ হতে পারতাম। এবং আমি দেখছি যে 4 তারিখ যে আমার সাথে 5-6 জন ছিল, 5-6 জনের পরবর্তীতে আমি হসপিটালে পাইছি। একমাত্র আমি ওইখান থেকে বাঁচিয়ে আসতে পারছি যে আমি অক্ষত অবস্থায় আসছি। আমার সাথে যে আর 5 থেকে 6 জন ছিল, পরবর্তীতে যখন আমরা 5 তারিখ পরবর্তীতে বিভিন্ন হসপিটালে যাই, হসপিটালে দেখি গিয়ে তাদেরকে দেখা গেছে যে তার কেউ হাত নাই, কারো পা নাই। আলহামদুলিল্লাহ আমি ওই দিন বেঁচে যাই একজন দোকানের মালিকের সহযোগিতায়। তো আমি আসলে শুকরিয়া জানাই। 5 তারিখ আমরা সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার গেটের সামনে যখন আমরা আন্দোলন করতেছিলাম, 5 তারিখ হঠাৎ করে আমরা প্রথম আলো বা বিভিন্ন মিডিয়ার থেকে আমরা খোঁজ পাইতেছিলাম যে প্রাইম মিনিস্টার পালায় গেছে। তখন মানুষের মধ্যে যে একটা আনন্দ, আমার ব্যক্তিগতভাবে আমি তখন কান্নায় ভেঙে পড়ছিলাম, আনন্দে কান্না করতেছিলাম। আমার সাথে সবাই আমরা গুল হয়ে সবাই গলা জড়ায় একজন একজন সবাই কান্না করতেছে, অটোমেটিক কান্না করতেছে। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো ওই মুহূর্তে যখন আমরা কান্না করতেছিলাম আনন্দে, ঠিক সেই মুহূর্তেই সিলেটের কয়েকজন পুলিশ অফিসারের নেতৃত্বে আমাদের উপর গুলি ছোড়া হয়, স্প্লিন্টার ছোড়া হয়। এবং তখন বৃষ্টি আসে, প্রচণ্ড বৃষ্টি, তখন পুলিশ সরে যায়। তখন আমরা সবাই সিলেটের চৌহাট্টা পয়েন্টে জড়ো হই এবং সিলেটের প্রায় হাজার হাজার মানুষ সবাই কেউ নামাজে লুটিয়ে পড়ে, কেউ কান্না বান্না করে। মানে এই মুহূর্তটা আসলে আমি কথায় ভাষায় প্রকাশ করার মতো না, আমার কাছে ফিলিংসটা কেমন আমরা জানি না, আসলে মানে কেমন যে ছিল আমি প্রকাশ করার মতো না আর কি এটা। তখন আমরা ওইখানে থাকা অবস্থায় আমরা খুঁজ পাইছি যে আমাদের শাহজালাল বিশ্ববিদ্যালয়ে প্রায় 57 জন পুলিশ আটকা পড়ছে এবং পুলিশ আটকা পড়ার পরে তাদেরকে মানুষ তো ক্ষিপ্ত পুলিশের প্রতি, দেখা যাচ্ছে সারা সিলেটের মানুষ সবাই শাহজালাল বিশ্ববিদ্যালয়ের অভিমুখে রওনা দিছে। তখন আমরা ভয় পাইছি যে 57 জন পুলিশ অফিসার ওরা মারতে পারে, আমরা কি আমাদের দায়িত্বশীলতার জায়গা থেকে এটা হতে দিতে পারি, আমাদের ইউনিভার্সিটি কি রক্তে রঙিত করতে পারি? তখন আমরা চিন্তা করলাম না, এটা আমরা আটকাবো। আমরা তাৎক্ষণিক ওই বিজয় মিছিল কিছু না করে আমরা খুব ফাস্ট এখানে চলে আসি এবং আইসা আমরা ব্যারিকেড দিই, সাধারণ মানুষদেরকে আটকাই। আলহামদুলিল্লাহ আমরা যদি না থাকতাম 57 জনের একজনও বাঁচতে পারতো না। আলহামদুলিল্লাহ সিলেটের মানুষ আমাদেরকে, আমরা যখন ব্যারিকেডের সবার সামনে দাঁড়ায় যাই যে আমরা সিলেটের আন্দোলনের নেতৃত্ব দিছি, আমরা পুলিশের গুলির মুখে নেতৃত্ব দিছি, এখন আজকে যদি আপনারা তাদেরকে মারতে চান তাহলে আমাদেরকে মেরে পুলিশদেরকে মারতে হবে। তখন দেখা গেছে সিলেটের সব মানুষ শান্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এবং কেউ পুলিশের উপর আক্রমণ করে না। এবং আমরা 57 জন পুলিশ অফিসারকে আমরা নিরাপদে রাত্রে 11টা বাজে তাদেরকে নিরাপদে আমরা ক্যাম্পাস থেকে বের করে দিচ্ছি। এটা আমাদের কাছে মনে হয়েছে যে আমরা আসলে সিলেটের মানুষ আমাদের প্রতি এত সম্মান দেখাইছে যেটা আসলে কল্পনা অতীত। যখন আমরা ওদেরকে বের করে দিয়েছিলাম, গাড়িতে উঠাইতেছিলাম, তারা সবাই কান্নায় ভেঙে পড়তেছে। আমরা শুধু তাদেরকে একটাই কথা বলছিলাম, আপনারা যা করছেন এটার শাস্তি তো হবে, তবে এটা মাথায় রেখেন যে আজকে আপনারা আমাদের সাথে যা করছেন, পুলিশ অফিসার এদেরকে তো চিনি, এদের সাথে যখন আমরা ডিল করতাম আমাদেরকে গালাগালি করতো, কিন্তু এদের সাথে আমরা খুব সুন্দর একটা আচরণ করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ আছে জানা যে কেউ তোমাকে গালি দিলে তুমি হাসি মুখে কথা বলো, আমরা সেই আচরণটা করার চেষ্টা করছি। এবং তারা যাদেরকে আমরা গাড়ি তুলেছি প্রত্যেকে কান্নাকাটি করছে এবং আমাদেরকে জড়ায় ধরছে। অনেক বড় পুলিশ অফিসার তারা আমাদের পায়ে পর্যন্ত পড়ছে, মানে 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 খুশিতে আসে, আমার কি ওরা কি করবে জানে না, ওরা ভাবছে যে ওরা সবাই মারা যাবে। এবং আমরা বলছি ওইখানের মধ্যে একজন প্রেগনেন্ট মহিলা ছিল, তো মহিলাটার এত কান্নাকাটি, মানে এত আনন্দে খুব বেশি আত্মহারা ছিল, আসলে এগুলা ভাষায় প্রকাশ করার মতো না এদের আনন্দ দেখলে। এবং ওরা আমাদের কাছে শপথ করছে যে জীবনে যতদিন পুলিশের চাকরি করবে ততদিন তারা কোনো অন্যায় আর করবে না, তারা আমাদের কাছে এটা শপথটা করে গেছে। হ্যাঁ, আমরা চাই এটা ক্যারি করুক এবং তারা তার স্ব ইচ্ছা আমাদের কাছে তারা এই জবানবন্দি দিয়ে গেছে যে তারা জীবনে আর কোনোদিন অপরাধের সাথে জড়িত হবে না। এটা আসলে আমরা যদি এটা ক্যারি করতে পারি আসলে এটা শুকরিয়া, আসলে দেশের জন্য অনেক মঙ্গলজনক।